এবং তাহেরি হুজুর এই বোয়ালখালী এ যাবৎ তিনখান মিলাদ মাহফিল করছি, মিলাদুন্নবী করছি। যে তাহেরি হুজুর বোয়ালখালী 190 লোক গ্রুপে ষড়যন্ত্র করছে বিভিন্নভাবে, কিন্তু আমরা সেই ষড়যন্ত্র সিদ্ধ এই ওনারা বেকুন যে আল্লাহ আল্লাহ রসুলের উম্মত যারা আছেন তারা বেকুনের উচিলাই এই তাহেরি হুজুর বোয়ালখালী আছে, আইব থাকিব। এবং আগামী মাসের অক্টোবরের 28 তারিখ, অক্টোবরের 28 তারিখ বোয়ালখালী শ্রী ব্রহ্মচৈতন্যজি এই তাহেরি হুজুর সাহেব এবং আমার গোলাম কিবরিয়া সাহেব তশরিফ আনিব। ওনারা বে কোনো দর রইল এবং তাহেরি হুজুর আরা যতদিন পর্যন্ত এই আর এই ক্ষেত্রে নিয়োজিত আমরা ততদিন পর্যন্ত তার কাছে থাকুম, তার পাশে থাকুম, তার বিরুদ্ধে যে মামলা হামলা হুমকি দিন দের আর আইনের প্রতিরোধ করুম, প্রতিবাদ করুম ইনশাআল্লাহ।
পাগলা ভাই তো মহব্বত করে বেশি, একটা সম্পর্ক হয়ে গেছে। মারহাবা জোরে কোন। কালকে যাইয়া ফেকে পানির মধ্যে যাইয়া ঢুকিয়া হাজার হাজার মানুষ ব্যথাও পাইছে পায়ে, এরপরে এই ব্যথা লয়ে আইসে পড়ছে। ওই দিন দেখছেন যে চোখের মধ্যে ইনজেকশন ব্যথা বেন্টিস লয়ে আইসে গেছে। এটা আসলে মূলত টাকার সম্পর্ক না, এটা মনের সম্পর্ক। আমরা সবাই আজকে যেভাবে বসছি, এবার উনি তো গজল বলে নাই, দিয়ে দিছেন। এটা হলো সান কপাল। আমি খুশি হয়েছি। আপনি বলেন আমি দিয়েছি।
জি জি ঠিক আছে, দিয়েছি।
দিয়েছি কোন? আমি পেয়েছি। মারহাবা জোরে কোন। আচ্ছা বলেন তো দেখি, হাসরের ময়দানে আমরা যদি নবীর সঙ্গে নবীর শাফাআত যদি পেয়ে যাই, আমরা একসঙ্গে নবীর কদমে থাকতে চাই কি চাই না বলো? এই বেচারাও খুব চালাক, প্রায় 1.5 ঘন্টা স্টেজে বসছি, এখন তাহির হিসেবে আগমন, মানে বোঝাইতেছে যে আমি এইমাত্র আইছি বুঝি। আপনি চালাক, মারাত্মক চালাক আপনি। মারহাবা জোরে কোন। এখন এই জায়গার মধ্যে আমার এত ভাল লাগছে যে আমরা কেন নবী নবী করি, আমরা কেন নবীর শান শুনলে পাগল হয়, আমরা কেন নবীর জন্য দিওয়ানা হয়, নবীকে গালি দিলে কেন সহ্য করতে পারি না। আমরা ভালো করেই জানি আমার নবী উম্মতের দেওয়ানা। কথা বলেন ঠিক কিনা বলেন? মদিনার গোলামি মুর্শিদি মোরে, মদিনার গোলামি। মদিনায় যেতে চান কি চান না? তুই হাত তুলে বলেন না কেন? মদিনার গোলামি হে মুর্শিদি মোরে, মদিনার গোলামি আমায় দে। টাকা চাই না, পয়সা চাই না, হীরা মানিক মুক্তা চাই না গো, বাঙ্গা কপালে জোড়া লাগাই দে ও মুর্শিদি মোরে মদিনার
গোলামি আমায় দে।
আমার মাঝে মাঝে কিছু ঠোঁট লড়াচড়া করে না, ওরা বোবা হয়ে বসে আছে। একটু নবীর প্রেম উজাড় করে দেন না। মদিনার গোলামি এ ও মুর্শিদি মোরে মদিনার গোলামি আমায় দে, মদিনার গোলামি
আমায় দে।
এ ও মুর্শিদি মোরে মদিনার গোলামি
আমায় দে।
বলেন আল্লাহু আকবার।